This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই দুই তিন দিন ধরে বাংলাদেশকে নিয়ে অনেক মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সবাই একদম বহুত কিছু ইন্টারেস্ট দেখাচ্ছে, কিন্তু আমি এই বাংলাদেশকে নিয়ে সেরকম একটা, এই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার যে এখন বর্তমানে উপদেষ্টা রয়েছে সো কল্ড ইউসুফ না ইউনুসুফ, তার বিরুদ্ধে কিন্তু আমি কোনো ইন্টারেস্ট নেই। তার কারণটা হচ্ছে বাংলাদেশের প্রতি আমাদের ভারতের কোনো ইন্টারেস্ট দেখানোর প্রয়োজনই নেই। শুধুমাত্র আমাদের ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে ঠিক রাখতে হবে এবং বাংলাদেশ যে সমস্ত কিছু উল্টো চাল চালার চেষ্টা করছে বা ভারতকে বিপদে ফেলার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে পুরো অ্যাকশন নিতে হবে, ডাইরেক্ট অ্যাকশন, কোনো মানে ইনঅ্যাকশন বলে কোনো কিছু থাকবে না। এই ইউনুসুফ বাংলাদেশের এখন কি করছে, বলছে যে রেজিগনেশন দেবে, আরে পদত্যাগ করবে। সে পদত্যাগ করলে আমাদের মিডিয়ার তো মাথা ঘামানোর কোনো কি প্রয়োজন আছে, আমাদের দরকার নেই, ও পদত্যাগ করুক, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। এবার আমি একটা কথাবার্তা বলি, সেটা হচ্ছে কি, এই ইউসুফ বা ইউনুসুফ কিন্তু পদত্যাগ করবে না, আমার কথাটা মিলিয়ে নেবে। ও কিন্তু সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে। কেমন সিম্প্যাথি? যেহেতু জানে সেনা বলছে যে অনেকদিন ধরে বাংলাদেশ অভিভাবকবিহীন এবং বাংলাদেশের যা অরাজকতা চলছে, জামাত রাজাকার মিলে একদম ওইদিকে হামাস, ওইদিকে হচ্ছে পাকিস্তানের, এরা পুরো মানে ঘাঁটি গেড়ে বসেছে বাংলাদেশ অলরেডি। আর এদিকে কি করছে, আমেরিকার কিন্তু টোটাল কুড়ি হাজার নৌবাহিনী সেন্ট মার্টিন দখল করে নিয়েছে। অন্যদিকে চায়না কিন্তু অলরেডি বাংলাদেশে রয়েছে আগে থেকে, অনেকদিন আগে থেকে, সেটা হচ্ছে কি কক্সবাজারে রয়েছে। তাহলে বাংলাদেশের দুটো দ্বীপ, এক একটা হচ্ছে সমুদ্র বন্দর, একটা হচ্ছে কক্সবাজার, একটা হচ্ছে সেন্ট মার্টিন। এত সুন্দর সুন্দর জায়গা কিন্তু দুটো দেশের হাতে চলে গেল। এবার বাংলাদেশকে নিয়ে মানে কি হচ্ছে, ওই যে তোমার টাগ অফ ওয়ার হবে, হ্যাঁ, দড়ি টানাটানির খেলা হবে। রাশিয়া ইয়ে সরি আমেরিকা নেবে না চায়না নেবে, আমেরিকা নেবে না চায়না নেবে। সেক্ষেত্রে ভারতের তত্ত্বাবধানে ছিল বাংলাদেশ, অর্থাৎ ভারত কোনোদিন মানে এইভাবে গ্রহণ করেনি, ভারত কোনো মানে মানে নেভাল বেস বা কোনো কিছু কিন্তু গঠন করেনি, কিন্তু চায়না গঠন করেছে, তবুও সেটা বাংলাদেশিদের কাছে ভালো। আমেরিকা গঠন করেছে, সেটা বাংলাদেশিদের কাছে ভালো, ঠিক আছে। তার কারণটা হচ্ছে এরা তো মূর্খ, এরা কোনো কিছু বুঝে না। এদের ভারত অন্ধবিশ্বাস, মানে ভারতের প্রতি যে অন্ধবিশ্বাস সেটা এরা মাথায় ঢুকিয়ে নিয়েছে ওই মাদ্রাসা পড়িয়ে। এই হচ্ছে কি ব্যাপার। এবার দেখো একটা জিনিস, বাংলাদেশে এবার কি হবে, এরা তো বুঝতে পারে না যে চায়না যে উইঘর মুসলিম সম্প্রদায়ের ভাই বোনদের উপরে যে কিভাবে অত্যাচার করে, ওখানে মানে কি বলবো আর কি, সমস্ত মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত রীতি রেওয়াজ সমস্ত কিছু সব বন্ধ, সেটা এরা জেনেও চুপচাপ করে বসে হয়েছে এত বন্ধ। আর এদিকে ভারত তাদেরকে সবসময় সাহায্য করে, তাই তবুও তারা ভারত বিরোধিতা করে। তো যাই হোক বন্ধুরা, এই ইউনুসুফ কেন এমন করতে চাইছে যে মিডিয়াটা একটা মানে খাইয়ে দেওয়া, মিডিয়াকে মানে একটা ফলস একটা নিউজ ছড়িয়ে দেওয়া ইউনুসুফ এটা চাইছে, এবং সবাই মিলে ওটা যুক্তি করে করেছে কি যে এখনও ভোট হলে কিন্তু সেখানে বাংলাদেশের শেখ হাসিনা ম্যাডামই জিতবে। তার কারণটা হচ্ছে বাংলাদেশে যদি বারো কোটি বা আঠারো কোটি লোক সংখ্যা থাকে বা দশ কোটি বা যাই কিছু সামথিং what ever, তার মধ্যে হয়তো দু কোটি লোক এই রাজাকার জামাত বা এই সমস্ত কিছু হাড্ডাবাড্ডা এই সমস্ত কিছু আছে, কুসংস্কার ধর্ম অন্ধবিশ্বাসী আর কি, শুধু ধর্ম নিয়েই এরা পড়ে থাকে আর কিছু না। বাদ বাকি যদি দশ বারো কোটি বা পনেরো কোটি লোক আছে, তারা কিন্তু সায়েন্টিফিক মনোভাব সম্পূর্ণ এবং তারা চায় বাংলাদেশটাকে সুস্থ সবলভাবে চলুক। শেখ হাসিনার সময় যেভাবে ডেভেলপমেন্ট করেছিল গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে এবং বাংলাদেশের তোমার পদ্মা সেতু থেকে শুরু করে যা যা কিছু উন্নত, রেল মেট্রো রেল সব কিছু হয়েছে শেখ হাসিনার সময় হয়েছে। সেভাবে সুস্থ সবল মানুষ রুটি মানে রুটি কাপড়া মকানের বাংলাদেশ মানুষ চাইছে। তো আমেরিকা তো টোটাল পাপেট করে রেখে দিচ্ছে বাংলাদেশের এই ইউনুসুফকে, কারণ একে একটা নোবেল দিয়ে হ্যাঁ বলেছে এই নোবেল জয়ী, একে সবাই সম্মান করো। এটা হচ্ছে আমেরিকার চাল। আমেরিকা, চায়না এবং মানে ন্যাটোর দেশভুক্তগুলো নোবেল সংস্থা দিয়ে এভাবে কিছু দেশকে ভারত এবং বাংলাদেশ, পাকিস্তান আরও কিছু কিছু দেশে এদেরকে কিছু লোককে ধরে ধরে মানে হয়তো একটু কিছু গুণ রইলো ব্যাস, এদের থেকে বেশি আর গুণসম্পন্ন লোক সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে, তাদেরকে নোবেল দেবে না। এরা কিন্তু এরা মানে মুরগি করে কিছু করে কি করলো, নোবেল দিল, ওই দেশগুলোকে ক্যাপচার করতে হবে তাই। কিন্তু দেখবো উত্তর কোরিয়া কোনো নোবেল ফোবেল এসব কোনো পাড়ায় নেই, কিম জং উন মানে কোনো কিছু বা চায়না কোনো কিছু মানে কিচ্ছু মানে না। তো যাই হোক, এখন এই ইউনুসুফ একটা ছড়িয়ে দিল কেন, জানে ভোট হলে ইউনুসুফ হেরে যাবে, তাই জন্য মানুষের প্রতি সিম্প্যাথি কুড়াতে চাইছে। আর এদিকে রাজাকার জামাতদেরকে লেলিয়ে দিয়েছে কিছু বাংলাদেশের সংখ্যালঘু উপদের মানে অকথ্য অত্যাচার কিন্তু এর ভিতর দিয়ে হচ্ছে। মানে দুটো প্ল্যানিং চালিয়েছে, একটা হচ্ছে কি ও বলছে যে আমি রিজাইন দিয়ে দেবো, তার মধ্যে মানুষের সিম্প্যাথি কুড়াচ্ছে। দ্বিতীয়, ও রাজাকার জামাতদেরকে সন্তুষ্ট করার জন্য রাজাকার জামাতরা বলছে যে আমি তোমার সঙ্গে তোমাদের সঙ্গে রয়েছি, তোমরা একটা কাজ করো, বাংলাদেশকে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এদেরকে শূন্য করে দাও, তাদের উপর অত্যাচার করে, হ্যাঁ এইটা বলেছে। এবং এরা মানে রাজাকার জামাতরা এভাবে অত্যাচার করছে বাংলাদেশে, আর এদিকে এ সিম্প্যাথি করার জন্য এইসব নাটক করছে। কালকে গতকালকে একটা ঘটনা ঘটেছে বন্ধুরা, সেই ঘটনাটা ভয়াবহ ঘটনা বাংলাদেশে। বাংলাদেশে তোমার ডহর শিলাহাটি বা যশোর জেলা আর কি সম্ভবত, সেখানে একটা এরকম ঘটনা ঘটে। সেখানে একটা মানে মতুয়া সম্প্রদায়, আমাদের যেমন এখানে রানাঘাট থেকে শুরু করে কল্যাণী থেকে শুরু করে আরও পুরো প্রায় দশ বারোটা বিধানসভা, আরও বেশি পুরো নদিয়া ডিস্ট্রিক্ট, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট বা এরকম আরও অনেক অনেক ডিস্ট্রিক্ট, মানে ওয়েস্ট বেঙ্গলে যদি তেইশখানা ডিস্ট্রিক্ট থাকে তার মধ্যে বারো তেরোটা ডিস্ট্রিক্ট কিন্তু মতুয়া সম্প্রদায়ের ভাই বোনরা বসবাস করে। সেই মতুয়া সম্প্রদায়ের একটা গ্রাম বাংলাদেশে পুরো জ্বালিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, তাদের বাড়ি ঘর দোর পুড়িয়ে দেওয়া হয়েছে, মা বোনদের উপর অত্যাচার করা হয়েছে, এত অত্যাচার করা হয়েছে। এগুলো সমস্ত রাজাকার জামাতরা মিলে এই সমস্ত মানে উগ্রবাদী এবং জিহাদিরা ওই সমস্ত কিছু করছে। ইউনুসুফ আর এদেরকে ছাড় দিয়ে রেখেছে এবং তাদেরকে বলছে তোমরা মোটামুটি সংখ্যালঘু সম্প্রদায়কে শূন্য করে দাও, ওখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ শূন্য করে দাও, হ্যাঁ, আর আমাকে তোমরা ভোট দাও, আর আমি বলবো রিজাইন দেবো। এইভাবে মানুষের সিম্পেথি করিয়ে ও আবার পুনরায় ভোটে জিততে চাইছে। এইটা হচ্ছে ওর পলিসি, আর কিছু না বন্ধুরা। আর এদিকে চায়নাকে ঢুকিয়ে রেখেছে এবং আমেরিকাকে ঢুকিয়ে রেখেছে। লোককে বলছে যে আমেরিকা এবং চায়না মিলে রক্ষা করবে। ভারত তো কোনোদিন বাংলাদেশের মাটি নিতে যায় না, ভারত তো কোনোদিন বিদ্বেষ করে না। আর আমরা ভারতীয়রা কোনোদিন সোশ্যাল মিডিয়া বা ইতে আমরা বাংলাদেশের প্রতি বিদ্বেষ করি? বাংলাদেশের যত কুলাঙ্গারগুলো রয়েছে, যত অপদার্থগুলো রয়েছে, অশিক্ষিতগুলো রয়েছে, এরা সবসময় ভারত বিদ্বেষী পোস্ট এবং ধর্ম থেকে শুরু করে সম্প্রদায়ের ভারতের সমস্ত কিছুর প্রতি এরা নেগেটিভ ইয়ে করে। তাই জন্য আমি বলবো, অনুরোধ করবো ভারতের সরকারের কাছে, একদম বাংলাদেশের সাথে সমস্ত রকম কমিউনিকেশন বন্ধ করে দেওয়া হোক, শুধু আমাদের বর্ডারগুলো সিল করা হোক। আমাদের যে সমস্ত বর্ডারে এখন ফেন্সিং নেই, খুব তাড়াতাড়ি ফেন্সিং করা হোক। ফেন্সিংয়ের ফেন্সিংয়ের মধ্য দিয়ে আমাদের বর্ডারটাকে ঠিক করে করা হোক। বাংলাদেশে যে জিনিস পণ্য আমদানি করা হবে সেগুলো টোটালি পুরো বন্ধ করে দেওয়া হোক, কারণ আমাদের বাংলাদেশের সাথে কোনো কমিউনিকেশনের প্রয়োজন নেই, পাকিস্তানের সাথে কোনো কমিউনিকেশনের প্রয়োজন নেই। টোটাল এমবিসি ফেমবিসি সব কিছু বন্ধ করে দেওয়া, কারণ বাংলাদেশও শুধরাবে না, ওরা পাকিস্তানের তালায় চলছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।